এই তো ভাবলাম যে কোথায় আছেন? থানা মোড়ে আছি। স্যার, থানা মোড়ে আছি আমরা।
ন্যূনতম কোনো
অবশ্যই আমাদের।
ছাত্ররা তাদের একটা দাবির প্রেক্ষিতে বেশ কিছুদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের শান্তিপূর্ণ আন্দোলনে আমাদের আমাদের কোনো আপত্তি নেই, তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করুক। কিন্তু এই আন্দোলনটা এখন আর তাদের হাতে নেই, অন্য হাতে চলে গেছে পলিটিক্যালি। আমরা গতকাল একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা এখানে ঘটেছে, আমরা পরবর্তীতে যেটা দেখতে পেরেছি যে শুধু সাধারণ ছাত্রছাত্রীদের ভিতরে থেকে একটা বিশেষ পলিটিক্যাল পার্টির নেতৃবৃন্দ এখানে সহিংস ঘটনা ঘটানোর চেষ্টা করেছে বা ঘটিয়েছে। আমরা সেটা দমন করেছি এবং ওই ধরনের কোনো অপচেষ্টা এই শহরে হইলে আমরা কঠোর হস্তে দমন করব। আমরা সেই মনোভাব, সেই রোবাস্ট পজিশনে আমরা আছি। এবং সাথে সাথে এটাও বলছি যে সাধারণ ছাত্রছাত্রীদের যে শান্তিপূর্ণ আন্দোলন বা শান্তিপূর্ণ তাদের যে দাবি, সেইখানে আমাদের কোনো আপত্তি নেই, তারা তাদের মতো শান্তিপূর্ণভাবে করতে পারে। ধন্যবাদ। আমি শেরপুরের পুলিশ সুপার হিসেবে বলতে চাই যে গতকাল যেটা ঘটেছে সেটা মাথায় রাখার দরকার নেই। সামনের দিনগুলিতে আমরা সামনের দিকে চলবো এবং আমি পুলিশ সুপার হিসেবে আমার পুলিশের যত সদস্য আছে ও যত অফিসার আছে, আমরা মোটামুটি নির্ভয় দিচ্ছি। আপনারা যারা ব্যবসায়ী আছেন, সাধারণ মানুষ আছেন, আপনারা ভীত হবেন না, ভয় পাবেন না, আমরা আপনাদের পাশে আছি। আপনারা যদি কখনো কোনো অবস্থায় কোনো সমস্যা মনে করেন, আমাদের ফোন নম্বর আছে, প্লিজ আমাদেরকে কল করবেন, আমরা সঙ্গে সঙ্গে ওইটা অ্যাড্রেস করব।
স্যার এখন
আপনি জানেন যে গতকাল এই এই প্রেক্ষিতে মামলা হয়েছে, মামলার ঘটনায় আমাদের কিছু আটক আছে।
স্যার স্যার থানা মোড়ে এই তো ভাবলাম যে কোথায় আছেন? থানা মোড়ে আছি। স্যার, থানা মোড়ে আছি আমরা।
আমরা ন্যূনতম কোনো ক্যাজুয়ালিটি, ন্যূনতম কোনো ক্ষতি হতে না। আমরা করতে হবে, আমরা করব অবশ্যই আমাদের মতামত সাথে, ঠিক আছে? আমি বলছি যে।